সবাই মিলে আবদার করলো যে আমাকে নিকলী নিয়ে যাবে এবং নিকলী বলতে কি কুরসায় নিয়ে যাবে। এখানে নাকি প্রত্যেকে এত এত বেশি ভিডিও এবং ছবি দেখতেছে, এই দেখে নাকি ওদের হিংসা হচ্ছে। তা আমিও বললাম যে চল চল দেখি কি অবস্থায় নিকলী হাওরে।
দেন
मुझे घर दे गली।
এই কথা বলতেই আমরা সবাই বের হয়ে গেলাম হচ্ছে নিকলির উদ্দেশ্যে এবং আমরা অটো নিয়ে নিলাম। চারজনে মিলে অটো ভাড়া করেছি হচ্ছে এই তো ৮০ টাকা পড়ছে সব মিলিয়ে। একটু দাম কষাকষি করে নেবেন, যদিও ঈদের পরবর্তী সিজন তো একটু হালকা বেশি হতে পারে। সো অটো যাচ্ছে এবং আকাশটা এত মেঘাচ্ছন্ন এবং এত সুন্দর নীল আকাশ দেখে মনে হচ্ছে যে খুবই সুন্দর। প্রত্যেকে বললো যে নাকি খিদা লাগছে, অনেকে নাস্তা করে নাই। তাই বললাম যে চল কিছু ঝালমুড়ি খেয়ে নেই। কাকা অনেক ভালো ছিল, ওনার এখানে আমরা আমাদের ফোন এবং হচ্ছে টাকা পয়সা টুকটাক যা ছিল ভাঙতি টাংতি, আর পাশাপাশি হচ্ছে জুতাগুলো এখানে রেখে গেছিলাম। উনি বলতেছে বাবা রাইখা যাও, যা যা পারো তোমরা সবাই এখানে রাইখা যেতে পারো। সো উপর থেকে দেখলাম যে ওই মানুষ হালকা পাতলা আসতেছে। তো আমাদের মুড়ি রেডি হয়ে গেল, আমরা ঝালমুড়ি খেতে লাগলাম। ঝালমুড়ি অ্যাভারেজ ছিল, যথেষ্ট ভালো বলবো না আবার খারাপও না, অ্যাভারেজ ছিল। বাই the way এই বলে আমরা হচ্ছে আবারও ছুটে চললাম পানিতে যাবো। এই মুহূর্তে দেখছি যে হাঁসগুলা নামতেছে পানিতে। সো এখানকার কিছু ফুটেজ নিয়ে নিলাম। আমরা একটু পর যেতেই দেখলাম যে মোটামুটি মানুষের আনাগোনা বাড়তেছে। আমরা মোটামুটি প্রায় 10টার পরপরই রওনা দিয়েছিলাম, আনুমানিক 11টার দিকে পানিতে নেমেছিলাম। সো হঠাৎ করে দেখলাম যে কেমন জানি একদম বৃষ্টি বৃষ্টি দু একটা ফোঁটা পড়তেছিল এবং একদম কালো হয়ে গেছে আকাশ। এত কালো হয়েছে যে মনে হয়েছিল যে এখনই বুঝি বৃষ্টি পড়বে। যার মোবাইল ছিল সবাই তো রাইখা আসছে, বাট আমি হচ্ছে যদি ভিজা যায় ফোনটা নিয়ে আসছি।
কাজে পিছনে।
বাট চলতেছি, হালকা মুখে কিছু মুড়ি ছিল, এগুলো চাবায় চাবায় চলতেছি।
আচ্ছা তা না কইছি না, দুনিয়ার বান্দর। যাক, আজকে এই জায়গায় চলে আসছি হচ্ছে কুরসার সবচেয়ে ভাইরাল একটা জায়গা।
আরে গরম দিবা।
এই জায়গায় আমাদের এলাকার এবং হচ্ছে আশপাশে যত মানুষ আছে সবাই নামছে। তো আজকে আমরাও নামবো। পিছনে আজমল ভাই আছে, আজমল ভাইয়ের একটা সারপ্রাইজ দেবো একটু পরে। এটা ভিডিওতে রইলো শুধু, এটা ভাই এখনো জানে না। পিছনে একটু হালকা ভিডিও করো তো, হালকা।
হ্যালো,
চলো যাই। না আসমান আজকে সাফ করছে না, এদিকে এদিকে একটা সুন্দর হইব। কোন সময় পানি কমে আছে, কালকে না আরো পানি আছে,
কালকে অনেক বেশি হচ্ছিল বলে। হ্যাঁ আসো বদর।
কালকে তো হয়ে গেছি না।
দিনে দিনে কমে গেছে। কেন একবারে ও তো আডু
এ রুমান পলিথিন এটা কাটতে এ বড় ভাই
বড় হয়ে দিলাম স্যার।
ভিডিও
কোন দিতে ভালো ভিডিও চালু হয়েছে তো,
সিরিয়ালে দাঁড়াও সবাই, না ছবি তুলতাম। এই তুমি দাঁড়াও।
ভিডিওটা কি দাম?
পলিথিন কই? আমার মোবাইল দিয়ে দে।
রোড রোড পানিতে না যাবি।
তোরা চার পাঁচটা পলিথিন আনলে পলিথিন আর
সত্যি বলতে এরকম একটা জায়গায় আসা অনেক বেশি ভালো লাগতেছে। সবাই মিলে একসাথে গোসল করতেছি, ব্যাপারটা অনেক ভালো লাগতেছে। আজমল ভাই ওই জায়গায় আছে, আমি ভিডিও নিতেছি।
মামা আমার টাকা দিচ্ছা।
আবার আবার
আবু ভাই ডায়লগ, পানিতে কেউ মুততো না, মুতলে পানি তিতা তিতা লাগবে। কক্সবাজারের অনুভূতি পাওয়া।
এই পানি গরম লাগে কেন?
এরকম সুন্দর দৃশ্য বলে আপনি কি করতেন আমি ঠিক জানি না। আমি জানি যে আপনি এভাবে আমাদের মতো ঝাঁপিয়ে পড়তেন, এটা অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং লোভ সামলাতে পারতেন না।
আসলে হাওরের মধ্যে ঘুরতে কার না ভালো লাগে, বিশেষ করে হচ্ছে এই আর পানির মাঝখানে, আর এই হচ্ছে মোবাইল। বাইরে না, এখানে প্রত্যেকে হচ্ছে বাইক নিয়ে আসতেছে, তাদের বাইকগুলো ওয়াশ করে এবং হচ্ছে পছন্দের বাইক এবং প্রিয় বাইকটাকে গোসল করা, এটা আসলে অনেক ভালো লাগে। প্রত্যেকেই প্রত্যেকের যেমন হচ্ছে প্রিয়জনকে যেমন ভালোবাসে, প্রত্যেকে প্রত্যেকের বাইক এবং ফোন, এই জিনিসগুলোকে বেশি বেশি ভালোবাসে। তো এই জিনিসটা আসলে একটা ভাইয়ার আমার কাছে অনেক পছন্দ হয়েছে, জিনিসটা ভালো লাগছে যে ছোটবেলার একটা স্মৃতি চোখে পড়লো আর কি। গোসল করবে না নি ভাই? ও আমি তো ভাবছি গোসল করাবেন মনে হয়। হ্যাঁ, পানি কি পানি বাড়ছে? পানি কমছে না বাড়ছে? শুধু নৌকাটা, কারো কারো বাদ দে, ভিডিও কারো নেওয়ার দরকার শুধু নৌকাটা। এদিকে ঘুরা, এদিকে ঘুরা, আমার দিকে দিয়ে ডাইরেক্ট।
আরে আমার মোবাইল রে, মোবাইল নষ্ট হয়ে।
এরকম সুন্দর মনোরম দৃশ্য যদি আপনি দেখতে চান তাহলে হচ্ছে খুব শীঘ্রই, মানে I think হচ্ছে আপনি 10-12 দিনের মধ্যেই নিকলী হাওরে চলে আসেন, তাহলে এরকম রাস্তার মাঝখানে আপনি বাইক নিয়ে গোসল করতে পারবেন এন্ড হচ্ছে এবার বল নিয়ে খেলতে পারবেন। আর বন্ধু বান্ধব নিয়ে একসাথে যদি আসেন সেক্ষেত্রে অনেক বেশি ভালো লাগবে, উপভোগ করার মতো অনেক কিছু পেয়ে যাবেন। তো সবাইকে ইনভাইট রইলো, দাওয়াত রইলো, প্রত্যেকে আসেন হাওরে, হাওরে এসে এনজয় করেন এন্ড পরিবেশটাকে হচ্ছে সুন্দর রাখেন।
যাক, আজকে হচ্ছে আমরা ফাইনালি গোসল করলাম এন্ড সেকেন্ড ডে এর মতো আজকে এখানে গোসল করলাম সবাই মিলে। হচ্ছে এই যে ফাইনালি হচ্ছে একটা ভিডিও সিন করলাম, যেটা অনেক বেশি ভালো লাগছে। আসো আসো তোমরা আসো, ওরা অনেক পরিশ্রম করছে, ওই যে ওই দুইজন। আসো বসো।
এই মামাই আমার একটা
এই যে আমাদের গেস্ট, ওরা ভালো কাজ করছে আজকে ভিডিওতে। আমরা আজকে একটা ছোটখাটো ভিডিও প্ল্যান ছাড়া এমনি করলাম, ফান স্বরূপ করলাম। যদিও এখানে আমাদের ওই যে হিরো কদর আর assistant cinematographer
I am main villain. Okay.
চারপাশে প্রচন্ড বাতাস ছিল, এত বাতাস আর হচ্ছে ঢেউয়ের কলতান, এই দুইটা জিনিস আপনাকে এত বেশি আনন্দ দেবে এবং হচ্ছে নীল আকাশ সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা ওয়েদার। সবকিছু মিলিয়ে সারাক্ষণ আপনার হচ্ছে ইচ্ছে করবে যে বল নিয়ে খেলতে থাকেন এই পানিতে এবং নীল আকাশের সাথে এই পানিতে মিশে যান। আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি যে আপনি লাস্ট আপনার জীবনে কখন হচ্ছে এইভাবে খোলা আকাশের নিচে একদম এরকম দু চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি, এরকম পানিতে আপনি নিজেকে মেলে ধরেছেন? কখনো কি ধরেছিলেন? আমার তো মনে হয় না জানেন আপনি কখনো এভাবে ধরতে পারেননি। কারণ আপনাকে এর জন্য যেতে হবে সমুদ্র কিংবা লেকে কিংবা হাওরে।
शहर दे उसी के दम के कदम चले और के उसी के बासते दिल मुझे मेरे अदर दर्द दे उसके पर उसकी हो हसी।
এই হচ্ছে আমাদের পুরো অবস্থা, মানে পুরো রাস্তা। আমি জানি না ঠিক দেখা যাচ্ছে কিনা, নিচে দেখা তো যাওয়ার কথা, ভিতরে সবকিছু। এখানে প্রচুর পানি আর প্রচুর শেওলা। পানিতে প্রচুর শেওলা থাকার কারণে হচ্ছে সবাই সাবধানের সহিত পা মেপে মেপে হাঁটতেছে, কারণ যদি একবার পা পিছলে যায় তখন কিন্তু মারাত্মক লেভেলের একটা ব্যথা পাবে। এবং যারা বাইক নিয়ে আসছে তারা এক পাশে রেখেছে এবং যারা চলাচল করতেছে তারা সাবধানের সহিত হচ্ছে আস্তে আস্তে করে এক পা দু পা করে এগোচ্ছে। আমরাও ঠিক তেমনটাই করতেছিলাম এবং রাহাতকে এরকম করে হেসড়ে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছিল, সাথে আরো দুইজনকে। বুঝলাম না, শান্তি, সাধারণ অনুভূতি। ভাই অনুভূতি কেমন? জায়গায় বয়ে রয়েছেন ভাইয়া? দেন।
দু একজন মিলে হচ্ছে এই কারেন্টের যে পিলার বা খাম্বা যেটাই বলে না কেন, এটাতে বেয়ে বেয়ে উঠতেছিল। এটা আসলে কাম্য নয়, কারণ এটা অ্যাকচুয়ালি করা উচিত না। বিশেষ করে যদিও এটাতে হচ্ছে ইলেকট্রিসিটির লাইন কোনো সংযোগ দেওয়া ছিল না, বিচ্ছিন্ন সম্পূর্ণ। তবুও হচ্ছে এরকম না ওঠাটাই ভালো, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক অনেক কিছু ভেবে শুনে না জেনে বলে ফেলবে, পরে একটা ঝামেলা।
অনুভূতি কেমন চাচা?
চাচা হ্যাঁ না কোথায়?
হ্যাঁ নিকলি হাওরে ঘুরতে গেছে।
সাড়ে বেড়া বেচ চলছে মনে হয়। মনে হয়েছে আমার 290 টাকা কিন্তু দেন। এই যে বান্দর কারা বলে কত প্রকার কি কি।
একটা ডব দিয়ে, একটা ডব দিয়ে, একটা ডব দিয়ে, একটা ভিডিও করে।
হ্যাঁ ready ready, I am ready. দে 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 দে। আর নাই আর নাই আর নাই আর নাই। আবার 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 আবার।
বাচ্চারা আমার হচ্ছে ক্যামেরা ধরা দেখে সবাই লাফালাফি করতেছে এবং প্রচুর প্রচুর জোরে জোরে লাফাচ্ছে। এটা দেখে আসলে একটা জিনিস সতর্কীকরণ, সেটা হচ্ছে বাচ্চাদের আমি কখনোই হচ্ছে এটা সাজেস্ট করি না যে একজনের উপর একজন পড়ে যাও, কারণ এতে হচ্ছে যে কেউ ব্যথা পেয়ে যেতে পারো এবং কারো আঘাত লাগতে কতক্ষণ। এই জন্য আমি বলি যে সাবধানের সহিত আস্তে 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 করে ঝাঁপ দাও। তবে ওরা আসলে অনেক পটু এবং প্রচুর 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 হচ্ছে অ্যাডভেঞ্চার প্রেমী, যার জন্য ওরা একেধারে লাফাচ্ছে এবং ঝাঁপাচ্ছে সুন্দর করে। ওইদিকে ওই যে ছেলেটাকে বলছিলাম যে পিলারের উপরে উঠছে, ওই বাঁদরটা একদম উপরে উঠছে। যদিও কারেন্টের তার দেখা যাচ্ছে, এটা কিন্তু অন্য একটা পিলারের সাথে, আর ওই পিলারটা একদম সম্পূর্ণ আলাদা, ওটার সাথে কারেন্টের তারের কোনো সংযোগ নেই। ও এখন ঝাঁপ দিবে, ঠাস করে পড়ে গেল।
যাক, ফাইনালি হচ্ছে আমরা প্রায় গোসল শেষ। আমি একটা জিনিস আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে এই যে প্রত্যেকে যে টি শার্ট যেটা দেখতেছেন, জানি না, হ্যাঁ সবারই টি শার্ট, সো এগুলো প্রত্যেকটাই শুকায়া যাবে। আমি ঠিক এখান থেকে আমার বাড়ি যাইতে অ্যারাউন্ড হচ্ছে 4 কিলোর মতো, 4 থেকে 5 কিলো মেবি।
সো ওই জায়গায় যাওয়া পর্যন্ত গিয়ে দেখবেন যে আমার টি শার্ট শুকনো হয়ে গেছে। সো দেখা হচ্ছে একদম ওই জায়গাতে। বাই।
যাক, আমরা হচ্ছে ফিরতি পথের জন্য প্রস্তুতি নিচ্ছি, একদমই চলে যাব। অনেকক্ষণ হয়েছে, অ্যারাউন্ড হচ্ছে কয় ঘন্টা বলবো, অ্যারাউন্ড আমরা হচ্ছে ১১টার কাছাকাছি সময় নেমেছিলাম আনুমানিক, এবং আমরা বাসায় হচ্ছে এখান থেকে বের হচ্ছি প্রায় ৩টা। এই সারাক্ষণ সময় আমাদের হচ্ছে একাধারে লেগে গেছে। সো এখন উঠলাম, উঠে হচ্ছে জুতা টুতা যা যা ছিল কাকার কাছে সবকিছু বুঝে নিলাম। হ্যাঁ, রাত আবার বলতেছে খাওয়ানোর জন্য। এখন গাড়িতে একটাও পাচ্ছি না। আহারে কি কষ্ট। সবাইকে যখন বলি ভাই যাবো না, প্রত্যেকে বলে যে ভাই যাবো না, যাবো না, যাবো না। কারণটাই বুঝলাম না রে ভাই। পরে অনেকটা রাস্তা হেঁটে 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 তারপরে রাস্তাটা পাড়ি দিলাম।